photoshop tutorial স্বাগতম। প্রিয় নতুন বন্ধুরা, একেবারে নতুন বন্ধুদের জন্য আজকের ভিডিওটা খুব খুব গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং খুব ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রয়োজনে একবার জায়গায় দুইবার তিনবার রিপিট করে আমি আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা। এই যে ইমেজের ব্যাকগ্রাউন্ডটাকে আমরা কিভাবে এক পাশ উপরে ডানে বামে উপরে নিচে কিভাবে বাড়াবো সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেখাচ্ছি। আপনারা ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। আপনারা প্রয়োজনে একবারের জায়গায় দুইবার তিনবার আমার দেখানো পদ্ধতিতে ফলো করে আপনারা নিজেদের মতো করে কাজটা করবেন। চলুন কাজটা আমি আপনাদের সাথে কত শেয়ার করি। লাইক আমি এটাকে একটা কপি করলাম, মাউস ধরে প্লাস এখানে ছিলাম, একটা কপি হলো। লাইক আমি এই লেয়ার আইকনটাকে পারফেক্টলি আমি জাস্ট একদম কমপ্লিটলি লেয়ার আইকনটাকে আনটিক মার্ক উঠিয়ে দিলাম। দেন আমি সাবজেক্টে একটা ক্লিক করব, like Instagram story, Facebook cover, Facebook post, তিনটা সিস্টেমে আপনাদের সাথে শেয়ার করব। ম্যানটা আমার সিলেক্ট হলো, জাস্ট কিবোর্ড থেকে শিফট F6 দিয়ে দেবো, একটি ফেদার দিয়ে দিলাম। ফেদার দিয়ে দেওয়ার পর দেন আমি এখানে আসবো, জাস্ট আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করব, কমপ্লিটলি আলাদা হয়ে গেল। দেন কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, আবার এখানে আসবো, সিলেক্ট সিলেক্ট মডিফাই এক্সপান্ড আসবো। আমি এখানে 10 দিয়ে দিতে পারি। আপনারা আপনাদের যে ইমেজটা, আপনাদের যে ফটোটার কাজ করবেন, যেই জিনিসটাতে কাজ করবেন সেটার রেজলিউশন অনুযায়ী আপনি এখানে 10 or 15 or 13 or 16 সংখ্যাটা এখানে প্রয়োজন হয় সেটা আপনারা দিবেন। ওকে, জাস্ট আমি এভাবে সিলেক্ট করলাম, জাস্ট আমি এই সংখ্যাটা দিয়ে দিলাম। দেন আবার edit এ আসবো, ফিলে আসবো, জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিব। এখানে একটা প্রবলেম দেখাচ্ছে, প্রবলেম খাবো, এই প্রবলেমটা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। এখানে এই প্রবলেমটা দেখাচ্ছে কেন? Could not file because there are not enough source pixel on the selected layer. তার মানে আমার যেই লেয়ারটাতে আমি কাজ করবো সেই লেয়ারটা সিলেক্ট না। বিস্তারিত আমি আপনাদের সাথে একটু বিস্তারিত ডিটেলস আমি বর্ণনা করে আমি আপনাদের বোঝাচ্ছি। কাজ করার সময় আপনাদের এই প্রবলেমটা হতে পারে। ওকে, দেন আমি ওকে একটা ক্লিক করলাম, আমি যেই লেয়ারটাতে কাজ করবো সেই লেয়ারটা অবশ্যই মাস্ট বি আমার সিলেক্ট থাকতে হবে। দেন আমি সেই লেয়ারটাকে সিলেক্ট করবো, দেন আমার পারফেক্টলি আমার এই প্রবলেমটা ফেস করতে হবে না, আমার এই প্রবলেমটা শো করবে না। দেন আবার ফিলে আসবো, এর থেকে ফিল ওকেতে ক্লিক করলাম, লাইক this আমার প্রবলেমটা শো করতেছে না। প্রিয় বন্ধুরা, জাস্ট আমি এই লেয়ার আইকনটাকে উঠে দিলাম, দেন কিবোর্ড কন্ট্রোল ধরে ডি বাটন প্রেস করলাম, আমার সিলেক্টটা ডিলিট হয়ে গেল। ওকে, ফেসবুক পোস্টের জন্য আমি করবো। তো ফেসবুক পোস্টের জন্য আমার যে সাইজটা প্রয়োজন হয় আমি alt control C button press করলাম, কিবোর্ড থেকে alt control C button press করলাম। সি বাটন প্রেস করার পর আমি এখন সাইজটাকে দিয়ে দেবো আমার কত সাইজ প্রয়োজন। লাইক আমার যদি আপনার পোস্টটা যদি আমার হয়ে থাকে 1080 বা 1000 বা 1000, তাহলে আমি এখানে 1000 বা 1000 দিয়ে দেবো, লাইক this. আমার অল সাইড, আমার এটা হচ্ছে ফেসবুক পোস্টের অল সাইড আমার কি হচ্ছে 1000 বা 1080 হয়ে গেল, বাট আমার যে মাঝখানে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা আমার 1000 বা 1080 করতে হবে। তাহলে আমি কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হলো, বাট আমার নিচের যে অল সাইডে যে আমার যে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড আছে সেটা আমার পারফেক্টলি এটার সাথে ম্যাচ করবো। কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করলাম, লাইক আমি এভাবে অলটা শিফট বাটন প্রেস করে লাইক আমি এভাবে পারফেক্টলি ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ডের সাথে ম্যাচ করে দেবে। দেখেন আমরা অলটা শিফট বাটন প্রেস করলে আমার অল সাইড আমার 100-এ 100% অ্যাকুরেট হবে। আমার যে ইমেজটা আছে, মডেলের ইমেজটা আছে, সেটা আমার রেজুলেশন কি কোনো হেরফের হয়েছে, কোনো মানে রেজুলেশন কোনো প্রবলেম হয়েছে? প্রবলেম নাই। এভাবে আপনারা এই কাজগুলো করবেন। ওকে বন্ধুরা, লাইক এখন আপনি এই ইমেজটাকে বাড়িয়ে দিতে পারেন, আপনার পারফেক্টলি পজিশন অনুযায়ী আপনি এখানে বসিয়ে দিতে পারেন এভাবে। জাস্ট আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে এভাবে আপনি একটু পারফেক্টলি বসিয়ে দিতে পারেন বড় করে, যেটা আপনার প্রয়োজন হয়, লাইক this. আপনাদের এই রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। লাইক আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থা আসবো। নাও আমি ইনস্টাগ্রাম স্টোরি সাইজের ব্যাকগ্রাউন্ডটাকে করে দেখাবো এখন। কিবোর্ড থেকে alt control C, that means canvas সাইজটাতে যাবো। ক্যানভাস সাইজটাতে আসলাম। ক্যানভাস সাইজটাতে আসার পরে দেখেন আমার এখানে যেটা আছে এটা পূর্বের সাইজটা দেখাচ্ছে। আমি আবার এখানে যদি আমি আবার 500 দিয়ে দিব, দেন আমি এখানে 88 দিয়ে দেবো। সিস্টেমটা আমি দেখাচ্ছি। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে এখানে একটা ক্লিক করলাম, দেন আমি আবার কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে অল্টা শিফট বাটন প্রেস করে আমি এভাবে বড় করে দিব, লাইক this. এখন ইমেজের আইকনটাকে দিয়ে দিলাম, আমি পজিশন অনুযায়ী আপনি ইমেজটাকে বসিয়ে দেন। তো চলুন লাস্ট স্টেপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা আপনারা দেখবেন। ওকে, এখন হচ্ছে আমার ফার্স্ট স্টেপগুলো হচ্ছে আমার হচ্ছে ফেসবুক পোস্ট, এখন হচ্ছে স্টোরি দেখালাম, মানে ফেসবুক কাভার, ফেসবুক কাভারে যে আমার সাইজটা হয়ে থাকে। দেন আমি আবার কিবোর্ড থেকে alt control C button press করবো, আমার ফেসবুকের যে কাভার সাইজটা হয়ে থাকে সেটা আমি এখন এখানে দিয়ে দিব। এটা আপনারা এখান থেকেও আসতে পারেন, এই যে ইমেজে আসবেন, image থেকে আপনারা এখান থেকে এই যে canvas size, এই ক্যানভাস সাইজে আসতে পারেন। প্রিয় নতুন বন্ধুরা, লাইক আমি এখন জাস্ট হোয়াইটটাকে বাড়াবো। হোয়াইটটাকে বাড়াতে হলে জাস্ট আমি এখানে টিক মার্ক থাকতে হবে, হোয়াইটটাকে আমি বাড়িয়ে দিব এইভাবে। জাস্ট আমি এখানে দিয়ে দিব কত, আমার লাইক ফেসবুকের একটা কাভার সাইজ আমি দিয়ে দিতে পারি। সে ফর এক্সাম্পল আমি একটা সাইজ নিয়ে নিব, আমি 1220 নিয়ে নিলাম, হোয়াইটটা আমার 1220 থাকবে। জাস্ট আমি ওকেতে ক্লিক করলাম, দেখেন আমার ফেসবুকের লাইক কাভার, আমার যে কভার ফটোটা থাকে সেটা আমার সাইজটা চলে এসেছে। আবার কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে আমি যত পারি তত বড় করে দিতে পারি। ইমেজটা আমার যাতে ঠিক থাকে, এই যে ইমেজটা যাতে আমার না ফাটে। ক্লিয়ার বন্ধুরা, এইটাই হচ্ছে মূল বিষয়। আমার ব্যাকগ্রাউন্ড যেদিকে যাক ডাজেন্ট ম্যাটার, বাট আমার ইমেজটা যাতে পারফেক্টলি 100 মানে 100 অরিজিনাল আমার যে রেজুলেশনটা থাকে সেটা হচ্ছে বিষয়। ওকে, এখন আমি এই ইমেজের লেয়ার আইকনটাকে দিয়ে দিয়ে এখন আপনি আপনার পজিশন অনুযায়ী বসিয়ে দিতে পারেন। এখন প্রিয় বন্ধুরা, লাইক কিবোর্ড থেকে কন্ট্রোল দিয়ে ডি সিলেক্ট করলাম, পারফেক্টলি আমার 100% রেজুলেশন আমার ইমেজটা রইলো। দেখেন, তো আমি এর ভিডিওটা লং করে মানে আমি এখানে শেষ করবো। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। আমার আবার রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হয়ে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে। ফটোশপের যে কোনো কাজের জন্য লাগবে, লাইক ডিজাইন, editing এর আপনার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, ফটো প্রিন্ট, যে কোনো কাজের জন্য লাগবে। এভাবে আপনারা আমাদের এখানে পদ্ধতি ফলো করে কাজটা করবেন। আল্লাহ হাফেজ।